বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেমে আপনাদেরকে স্বাগতম। আজকের জেনারেটরগুলো যেগুলো দেখতেছেন একদম কম দামে, মানে সর্বনিম্ন এই রেটে কেউ জেনারেটর বিক্রি করে না। আমরা জেনারেটরগুলো স্টার্ট করব আর আপনাদেরকে রেটগুলো বলে দিব। দেখতে পারতেছেন টাইগারের 3500 ওয়াট, 3500 মডেল। এটা দিয়ে এক পেয়ার ডেল্টা সেট 4080 যে কোনো সেট দিয়ে চালাতে পারবেন। হ্যাঁ, স্টার্ট দাও, আমি দেখাই দিতেছি আপনাদের। জেনারেটরটা স্টার্ট হয়ে গেছে। হ্যাঁ, এটা অফ করে দেন। হ্যাঁ, অফ করো। এটা প্রত্যেকটা টানে টানে স্টার্ট। এটা 3500 ওয়াট, এক পেয়ার 18 মাল, 15 মাল এবং কি আপনার ডেল্টা সেট 4080 দিয়েও চালাইতে পারবেন। এটা সর্বনিম্ন রেট মাত্র 11,500 টাকা। এটা কিন্তু টাইগারের 3500 ওয়াট। এটা ছোটোর ভিতরে বড় জেনারেটর। এটা দেখতেছেন, এটা 2200, এটার দাম মাত্র 11,500 টাকা। যে নেবেন মাত্র 11,500 টাকা। এই রেটে এই জেনারেটর 3500 জেনারেটর কেউ বিক্রি করে না। আর এগুলোর ভিতরে তেল নাই, তেল থাকলে আপনাদেরকে স্টার্ট করে দেখিয়ে দিতে পারতাম, স্টার্ট করে দেখিয়ে দিতে পারতাম। এটা দেখতেছেন আরও কম দাম, এটা হোন্ডা কোম্পানির, এটা সর্বনিম্ন রেট মাত্র 8,000 টাকা। এটা সর্বনিম্ন রেট মাত্র 8,000 টাকা। এটাও রানিং আছে। এটা আসলে তেল শেষ দেখে আপনাদেরকে স্টার্ট করে দেখিয়ে দিতে পারলাম না, আমাদের কাছে তেল নাই যাবৎ। এটা দেখতে পারতেছেন, এটা সর্বনিম্ন রেট, এটা 12,000 টাকা। এটা ওয়ালটনের 2200 মডেল, 2200 মডেল। আর ওইটা দেখতে পারতেছেন 3500 মডেল। এটার ভিতরে এই তিনটার ভিতরে সবথেকে বড় ওইটা, ওইটা মাত্র 8,000 টাকা। হোন্ডা কোম্পানি মাত্র 8,000 টাকা, 2800 মডেল। এটা 2800 মডেল, এটা 2200 মডেল, এটা 3500 মডেল। আপনাদের যার যেটা চাহিদা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। দেরি করলে কিন্তু বিক্রি হয়ে যাবে, পরবর্তীতে কিন্তু এই রেটে মালগুলো পাবেন না। এই রেটে মালগুলো সবসময় থাকে না, আমরা কিনতে সময় কম রেটে কিনছি, বিক্রি করার সময় কম রেটে বিক্রি করব। তো যাদের যোগাযোগ মাত্র 3500 জেনারেটর, 3500 মডেল, মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা 3500 মডেল। এটা 12,000 টাকা 2200 মডেল। এটা মাত্র 8,000 টাকা, এটা 2800 মডেল। তো যারা নেবেন, এছাড়াও আমাদের কাছে আরও অনেক মালামাল আছে, অনেক মাল আছে, সরাসরি দোকানে চলে আসবেন। দোকানে আসার ঠিকানা আমাদের জামালপুর ছিল আগে, এখন বর্তমানে টাঙ্গাইল জেলা ধনবাড়ী থানা। আবারও বলতাছি, টাঙ্গাইল জেলা ধনবাড়ী থানা। আর ধনবাড়ী বাসস্ট্যান্ড থেকে 5 মিনিট লাগে আমাদের দোকানে আসতে। ল্যাংড়া বাজার, ল্যাংড়া বাজার থেকে একটু সামনে দোতলা বিল্ডিং আছে, দোতলা বিল্ডিংয়ের নিচে আমাদের দোকান। রাস্তা দেখতে পারতেছেন, রাস্তার সাথেই আমাদের দোকান, দোতলা বিল্ডিংয়ের নিচে আমাদের দোকান। সরাসরি যোগাযোগ করবেন। আর আমাদের ফোন নাম্বার খোলা থাকে সকাল 9টা থেকে রাত্রের 9টা পর্যন্ত। ধন্যবাদ।